সূরা বনি ইসরাঈলের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াউফু বিল আহদ ইন্নাল আহদা কানা মাসউলা।
সূরা বনী ইসরাঈলের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আউফু বিল আহদ ইন্নাল আহদা কানা মাসউলা।
অঙ্গীকার পূর্ণ করো, কেননা তোমার অঙ্গীকার সম্পর্কে কিয়ামতের দিন তোমাকে জিজ্ঞাসা করা হবে।
অঙ্গীকার পূর্ণ করো, কেননা তোমার অঙ্গীকার সম্পর্কে কিয়ামতের জিজ্ঞাসা করা হবে।
এখন আপনি কি চাইবেন যে আপনার বাবা মাকে তাদের অঙ্গীকারের কারণে কিয়ামতের দিন জিজ্ঞাসা করে পাকড়াও করে জাহান্নামের শাস্তির আওতাভুক্ত করা হোক?
এখন আপনি কি চাইবেন যে আপনার বাবা মাকে তাদের অঙ্গীকারের কারণে কিয়ামতের দিন জিজ্ঞাসা করে পাকড়াও করে জাহান্নামের শাস্তির আওতাভুক্ত করা হোক?
না। যদি এটা না চান তাহলে বাবা মার অঙ্গীকারগুলো পূর্ণ করে দিবেন।
যদি এটা না চান তাহলে বাবা মার অঙ্গীকারগুলো পূর্ণ করে দিবেন।
অসংখ্য আয়াত আছে। সূরাতুল মাইদার প্রথম নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, অঙ্গীকার পূর্ণ করো।
অসংখ্য আয়াত আছে। সূরাতুল মাইদার প্রথম নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, অঙ্গীকার পূর্ণ করো।
বুখারী সতেরো নম্বর হাদিসে রাসূল বলেন যে অঙ্গীকার যদি পূর্ণ না করো তুমি মুনাফিক, তুমি তো মুনাফিক, সাচ্চা মুনাফিক।
বুখারী সতেরো নম্বর হাদিসে রাসূল বলেন, অঙ্গীকার যদি পূর্ণ না করো তুমি মুনাফিক, মুনাফিক, সাচ্চা মুনাফিক।
অঙ্গীকার পূর্ণ করব।
অঙ্গীকার পূর্ণ করব।
সর্বশেষ বারো এবং তেরো, তেরোটা পয়েন্ট বলছিলাম, একটা হাদিসে এই দুইটা জেনে ফেলবো।
সর্বশেষ বারো এবং তেরোটা পয়েন্ট বলছিলাম, একটা হাদিসে এই দুইটা জেনে ফেলবো।
বারো এবং তেরো পয়েন্ট হলো বাবা মা যদি কোনো নেক কাজ করে যেতে থাকেন সেটা চালু রাখা।
বারো এবং তেরো পয়েন্ট হলো বাবা মা যদি কোনো নেক কাজ করে যেতে থাকে সেটা চালু রাখা।
একটা নেক কাজ শুরু করেছিলেন, ঠিক আছে, মনে করেন মসজিদের ইমাম সাহেবকে আপনি বাসায় খানা খাওয়ায়, এই কাজটা চালু রাখা।
নেক কাজ শুরু করেছিলেন, মনে করেন মসজিদের ইমাম সাহেবকে আপনি বাসায় খানা খাওয়ায়, এই কাজটা চালু রাখা।
মসজিদে আমরা এলাকার মসজিদ, মাদ্রাসা, একটা সদস্য থাকে যে বদরি সদস্য, এই সদস্য, ওখানে একশো টাকা মাসে, দুইশো টাকা, এক হাজার টাকা দেয়।
মসজিদে আমরা এলাকার মসজিদ, মাদ্রাসা, একটা সদস্য থাকে যে বদরি সদস্য, এই সদস্য, ওখানে একশো টাকা মাসে, দুইশো টাকা, এক হাজার টাকা দেয়।
তো এই একটা আমল নেক কাজ চালু করে গিয়েছিলেন, সন্তানের কাছে যদি এখন যাওয়া হয়, তোমার বাবা তো এই কাজটা করতেন, মসজিদে এই টাকাটা দিতেন।
এই একটা আমল নেক কাজ চালু করে গিয়েছিলেন। সন্তানের কাছে যদি এখন যাওয়া হয়, তোমার বাবা তো এই কাজটা করতেন, মসজিদে এই টাকাটা দিতেন।
হ্যাঁ, সন্তান বলে বাবা দিতেন, এখন আমার কাছে আর এসে না, আমরা এখন অসচ্ছল।
সন্তান বলে বাবা দিতেন, এখন আমার কাছে আমরা এখন অসচ্ছল।
সম্পত্তি তোমার বাবা থাকতে সচ্ছল ছিল, তোমার কাছে এসে অসচ্ছল হয়ে গিয়েছে।
সম্পত্তি তোমার বাবা থাকতে সচ্ছল ছিল, তোমার কাছে এসে অসচ্ছল হয়ে গিয়েছে, তুমি যদি এখন না দাও তোমাকে আরো সচ্ছল বানিয়ে দিবে।
তুমি যদি এখন না দাও তাহলে আল্লাহ তোমাকে আরো সচ্ছল বানিয়ে দিবে। তুমি দাও তাহলে তোমাকে আল্লাহ দিয়েছেন, আল্লাহ আরো সচ্ছল বানাবেন।
তুমি দাও, তোমাকে আল্লাহ দিয়েছেন, আল্লাহ আরো সচ্ছল বানাবেন।
একটা হাদিসে দুইটা শুনবো।
একটা হাদিস এই দুইটা শুনবো।
বারো নাম্বার, বাবা নেক কাজটা, যেই নেক কাজটা শুরু করে গিয়েছিলেন সেটা আমি চালু রাখবো, আর যে গুনাহের কাজটা চালু করে গিয়েছিলেন সেটা বন্ধ করব, সেটা বন্ধ করব।
বারো নাম্বার, বাবা নেক কাজটা, যেই নেক কাজটা শুরু করে গিয়েছিলেন সেটা আমি চালু রাখবো, আর যে গুনাহের কাজটা চালু করে গিয়েছিলেন সেটা বন্ধ করবো, সেটা বন্ধ করবো।
মনে করেন একটা জায়গায় গান হয়,
মনে করেন একটা জায়গায় গান হয়,
হ্যাঁ, ওই গানের মধ্যে প্রতি বছর হয়, বাবা ওটাতে দাম বলা যাবে না, দিতেন, কিছু দিতেন।
ওই গানের মধ্যে প্রতি বছর হয়, বাবা ওটা দাম বলা যাবে না, কিছু দিতেন।
এখন আপনার কাছেও গেল, তোমার বাবা তো দিতেন, এখন তুমিও যদি দাও, সমাজের দিকে তাকায় দেওয়ার যেই কারণেই দাও, তোমার তোমার বাবাও কবরের মধ্যে গুনাহ গুনাহের ভাগীদার হবে, আর তুমিও দুনিয়াতে থেকে গুনাহের শরীক হওয়ার কারণে গুনাহের ভাগীদার হবা।
আপনার কাছেও গেল, তোমার বাবা তো দিতেন, এখন তুমি যদি দাও, সমাজের দিকে তাকায় দেওয়ার যে কারণেই দাও, তোমার বাবাও কবরের মধ্যে গুনাহ গুনাহের ভাগীদার হবে, আর তুমিও দুনিয়াতে থেকে গুনাহের শরীক হওয়ার কারণে গুনাহের ভাগীদার হবে।
এবার হাদিস শুনি, যদি বাবার বাবার নেক কাজ আমি চালু করি আমি সওয়াব পাবো, বাবার গুনাহের কাজ যদি আমি চালু করি আমি গুনাহ পাবো।
এবার হাদিস শুনি, বাবার নেক কাজ আমি চালু করি আমি সওয়াব পাবো, বাবার গুনাহের কাজ চালু করি আমি গুনাহ পাবো। চালু করি আমি সুনান ইবনে মাজাহ ছয় নম্বর হাদিস, সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর দুইশো ছয়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন।
সুনান ইবনে মাজার দুইশো ছয় নম্বর হাদিস, সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর দুইশো ছয়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وآله وسلم من دعا إلى الهدى فكان له مثل أجور من اتبعه وكان ذلك لا ينقص من أجورهم شيئا ومن دعا إلى ضلالة فعليه من آثم من أثم من اتبعه وكان ذلك لا ينقص من آثمهم شيئا।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وآله وسلم من دعا إلى الهدى فكان له مثل أجور من اتبعه وكان ذلك لا ينقص من أجورهم شيئا ومن دعا إلى ضلالة فعليه من آثم من أثم من اتبعه وكان ذلك لا ينقص من آثمهم شيئا।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান দাআ ইলা মিনাল হুদা, যে একটা নেক কাজ চলতেছিল সেটাকে চালু রাখলো, একটা ভালো কাজ তোমার পিতা তোমার বাবা করতেছিলেন তুমিও সেটা চালু রাখলা, এই নেক কাজের দিকে যখন ডাকলা, নেক কাজটা যখন চালু রাখলা, ফাআলাইহি মানিত্তাবাআহু মিনাল উজুর, এই নেক কাজে আগের তোমার বাবা করে যেমন সওয়াব পেয়েছিলেন, তুমিও তোমার বাবা যেমন সওয়াব পাইছেন তুমিও তেমন সওয়াব পেয়ে যাবা, তুমিও তেমন সওয়াব পেয়ে যাবা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান দাআ ইলা ইলাল হুদা, যে একটা নেক কাজ চলতেছিল সেটাকে চালু রাখলো, একটা ভালো কাজ তোমার পিতা তোমার বাবা করতেছিলেন তুমিও সেটা চালু রাখলা, এই নেক কাজের দিকে যখন ডাকলা, নেক কাজটা যখন চালু রাখলা, ফাআলাইহি মানিত্তাবাআহু মিনাল উজুর, এই নেক কাজে আগের তোমার বাবা করে যেমন সওয়াব পেয়েছিলেন, তুমিও তোমার বাবা যেমন সওয়াব পাইছেন তুমিও তেমন সওয়াব পেয়ে যাবা, তেমন সওয়াব পেয়ে যাবা।
ওয়াকানা যালিকা লা ইয়ানকুসু মিন উজুরিহিম শাইআ, এই মানুষগুলো নেক কাজটা করে যে সওয়াব পাইছে তুমিও সওয়াব পাইবা, কিন্তু এই মানুষগুলোর সওয়াব থেকে কোনো কমতি হবে না।
ওয়া কানা যালিকা লা ইয়ানকুসু মিন উজুরিহিম শাইআ, এই মানুষগুলো নেক কাজটা করে যে সওয়াব পাইছে তুমি সওয়াব পাইবা, কিন্তু এই মানুষগুলোর সওয়াব থেকে কমতি হবে না।
একটা ভালো কাজ মানুষকে দেখাইছেন, বাবাও করতো আপনিও করেছেন, মানুষটা করে যে সওয়াব পাইছেন আপনিও সে সওয়াব পাইবেন।
একটা ভালো কাজ মানুষকে দেখাইছেন, বাবাও করতো আপনি করেছেন, মানুষটা করে যে সওয়াব পাইছেন আপনি সেই সওয়াব পাইবেন।
ওমান দাআ ইলা দালালাতিন, যদি একটা গুনাহের কাজের দিকে এখন তুমি পথ দেখিয়ে দাও, এই গুনাহগুলো করে মানুষ যেই গুনাহ কামাইবে তাহলে এর গুনাহের একটা অংশ তোমার আমলনামায় আল্লাহ দিয়ে দিবেন।
ওমান দাআ ইলা দালালাতিন, যদি একটা গুনাহের কাজের দিকে এখন তুমি পথ দেখিয়ে দাও, মানুষ যে গুনাহ কামাইবে তাহলে এর গুনাহের একটা অংশ তোমার আমলনামায় আল্লাহ দিয়ে দিবেন।
তোমার আমলনামায় একটা গুনাহ লিপিবদ্ধ হতে থাকবে, কিন্তু ওই গুনাহগারদের গুনাহ থেকে কোনো কিছু কমতি করা হবে না।
তোমার আমলনামায় একটা গুনাহ লিপিবদ্ধ হতে থাকবে, গুনাহগারদের গুনাহ থেকে কোনো কিছু কমতি করা হবে না।
এই জন্য সর্বশেষ বারো এবং তেরো নম্বর পয়েন্ট, যেই নেক কাজগুলো বাবা চালু করে গিয়েছিলেন চালু রাখবো, যে গুনাহের কাজগুলো করে গিয়েছিলেন বন্ধ করবো, পারবো তো ইনশাআল্লাহ?
সর্বশেষ বারো এবং তেরো নম্বর পয়েন্ট, যেই এক কাজ বাবা চালু করে গিয়েছিলেন চালু রাখবো, যে গুনাহের কাজগুলো করে গিয়েছিলেন পারবো তো ইনশাআল্লাহ।
এক মিনিটে সবগুলো পয়েন্ট শুনবেন?
সবগুলো পয়েন্ট শুনবেন, শেষ করে দিচ্ছি, আজান হয়ে গেছে।
এক মিনিট শেষ করে দিচ্ছি, আজান হয়ে যাচ্ছে। এক মিনিটে বল, সবগুলো পয়েন্ট বলে দিচ্ছি, দলিল থেকে তো শুনলেনই।
সবগুলো পয়েন্ট বলে দিচ্ছি, দলিল থেকে তো শুনলেনই।
এক নাম্বার তাদের জন্য দোয়া করবেন, দুই নাম্বার সদাকা করবেন, তিন নাম্বার তাদের জন্য রোজার কাজা থাকলে রোজা রাখবেন, চার নাম্বার হজ উমরা নিয়ত করে থাকলে হজ উমরা করবেন, পাঁচ নাম্বার কুরবানির মান্নত করলে অথবা কুরবানি আপনি নিজে যখন দেন ওই কুরবানির সাথে নিজের মা বাবার নামটা শরিক করে নেবেন, ছয় নাম্বার তাদের ওসিয়ত যেগুলো আছে ওসিয়তগুলো পূর্ণ করবেন, সাত নাম্বার বাবা মার যে ভাই বন্ধু বান্ধবী আছে, বাবার ভাই চাচারা আছে, তাদের সাথে ভালো ব্যবহার করবেন, আট নাম্বার তাদের ঋণ থাকলে পূর্ণ করবেন, নয় নাম্বার তাদের কবর জিয়ারত করবেন, দশ নাম্বার তাদের অঙ্গীকার ওয়াদা যেগুলো ছিল এইগুলো পূর্ণ করবেন, এগারো নাম্বার তাদের জন্য ইস্তেগফার পড়বেন, বারো নাম্বার এবং তেরো নাম্বার হলো তারা যে ভালো কাজ করেছেন সেগুলো চালু রাখবেন, খারাপ কাজ যেগুলো করে কি গিয়েছেন আল্লাহ যেন মাফ করে দেন এবং সেইগুলো বন্ধ করে দিবেন।
এক নাম্বার তাদের জন্য দোয়া করবেন, দুই নাম্বার সাদাকা করবেন, তিন নাম্বার তাদের জন্য রোজা কাজা থাকলে রোজা রাখবেন, চার নাম্বার হজ উমরা করে থাকলে হজ উমরা করবেন, পাঁচ নাম্বার কুরবানির মাধ্যমে আপনি নিজে যখন দেন কুরবানির সাথে নিজের মা বাবার নামটা শরীক করে নেবেন, ছয় নাম্বার তাদের ওসিয়ত যেগুলো আছে ওসিয়তগুলো পূর্ণ করবেন, সাত নাম্বার বাবা মার যে ভাই বন্ধু বান্ধব আছে, বাবার ভাই চাচারা আছে তাদের সাথে ভালো ব্যবহার করবেন, আট নাম্বার তাদের ঋণ থাকলে পূর্ণ করবেন, নয় নাম্বার তাদের কবর জিয়ারত করবেন, দশ নাম্বার তাদের অঙ্গীকার ওয়াদা যেগুলো ছিল এগুলো পূর্ণ করবেন, এগারো নাম্বার তাদের জন্য ইস্তিগফার করবেন, বারো নাম্বার এবং তেরো নাম্বার হলো তারা যে ভালো কাজ করেছেন সেগুলো চালু রাখবেন, খারাপ কাজ যেগুলো করে গিয়েছেন আল্লাহ মাফ করে দেন এবং সেইগুলো বন্ধ করে দেন।
পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে যে কথাগুলো হলো কথাগুলোর উপর বুঝার আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ যে কথাগুলো হলো কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করেন।
আমার জন্য দোয়া করবেন।